তিন দাবিতে রোববার উনিশ অক্টোবর দুপুর দুইটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত দেশের সব মহাসড়ক অবরোধের ঘোষণা দিয়েছে জুলাই যোদ্ধারা। শুক্রবার সতেরো অক্টোবর জুলাই যোদ্ধা সংসদের আহ্বায়ক মাসুদ রানা সৌরভ এ কর্মসূচির ঘোষণা করেন। তিনি জানান, জুলাই যোদ্ধাদের ওপর হামলার প্রতিবাদে ও তিন দফা দাবি বাস্তবায়নে আগামী রোববার দেশের প্রতিটি জেলায় দুপুর দুইটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত তিন ঘন্টা মহাসড়ক অবরোধ কর্মসূচি পালিত হবে। সৌরভ বলেন, আমরা হামলার শিকার হয়েছি। আমাদের ওপর হওয়া হামলার প্রতিবাদ এবং আমাদের তিন দফা দাবি বাস্তবায়নের জন্য রোববার দুপুর দুইটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত প্রতিটি জেলা শহরের মহাসড়কে অবরোধ পালিত হবে। অবরোধে জুলাই আহতদের সঙ্গে সাধারণ জনগণের অংশগ্রহণের আহ্বান জানিয়ে তিনি বলেন, আমরা যদি আমাদের জীবন ও রক্তের স্বীকৃতি না পাই, ভবিষ্যতে এ রাষ্ট্রে আর বিপ্লবী জন্ম হবে না। তিন দফা দাবি উল্লেখ করে তিনি বলেন, জুলাই শহীদদের জাতীয় বীর হিসেবে স্বীকৃতি, আহত ও শহীদ পরিবারদের পুনর্বাসনের জন্য নির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা করা এবং আহতদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত না হওয়া পর্যন্ত হামলা ও হয়রানি বন্ধ রাখতে দায়মুক্তি ও সুরক্ষা আইনের ব্যবস্থা করতে হবে।